Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এটা হচ্ছে পলতার সকাল। বলেছিলাম যে পলতাতে যাব, এই সরি এসে গেছি, তো ভিডিওতে দেখেই নিয়েছো। আর এখন যাচ্ছি, দুষ্টুর birthday আজকে জানোই, বার্থডের ভিডিও দেখেছো। আর এখন যাচ্ছি ওর জন্য মিষ্টি অ্যান্ড অল ওইসব কিনতে পলতা বাজারে। ও যা যা খেতে ভালোবাসে আর বার্থডেতে যেসব জিনিস দেওয়া হয়, দিদি কিছুই কিনে রাখিনি, তার জন্য আমি যাচ্ছি সব কিছু আনতে। তো চলো কী কী কিনি আর দুপুরবেলা ওর খাওয়া দাওয়ার জন্য কী কী অ্যারেঞ্জমেন্ট হয় সেগুলো সব তোমাদেরকে দেখাবো। এখন তোমার ভিডিও তোমরা বলতে গেলে দেখোই না, তো যারা যারা যাদের যাদের কাছে যাবে, আমার মনে হয় যে আমার রেকমেন্ড যাচ্ছে না সবার কাছে, যাদের যাদের কাছে ভিডিওটা পৌঁছাবে তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে হ্যাঁ দিদি আমার কাছে নোটিফিকেশান এসেছে, কারণ একদমই নোটিফিকেশান দেওয়া বন্ধ হয়ে গেছে। তো তোমরা কিন্তু প্লিজ জানাবে। আর চলো দোকানে যাই, কী কী মিষ্টি সিলেক্ট করি দেখাচ্ছি তোমাদের। সমস্ত কিছু কেনা হয়ে গেছে, যে এত জিনিস কিনেছি, তো কী কী কিনেছি বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো, আর ওকে কীভাবে সাজিয়ে খেতে দিলাম সেটাও দেখাবো। আর এখনও অনেকে আসতে বাকি আছে, ছদিদি আসবে, ও রাস্তায় আছে। আর এখানে যে আমি রাস্তায় ব্লগ বানাচ্ছি, কখনো এটা করি না, আজকেই করছি। একা একা থাকলে তো আরও খুব লজ্জা লাগে। তো সবাই এরমভাবে দেখছে, ভাবছে মেরে মনে পাগল না কি কী করছে। তো তার জন্য রাস্তায় আর কত কথা বললাম না, বাড়িতে যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে।
তো এখানে শুরু করে দিয়েছি বাড়ি এসেই খাবার সাজানো। এখানে দুষ্টুর জন্য ভাত ফার্স্টে বেড়ে নিচ্ছি, যেভাবে সাজায় আসলে পরপর করে। এবারে বলেছি দিদি আমি টোটালটা সাজাবো, তুই শুধু যতটা পারবি রান্না টান্না করে আমাকে দিস। মোটামুটি এবারের দায়িত্বটা আমারই। আর এই যে সেকেন্ড আর একটা প্লেট সাজানো হচ্ছে, সেটা হচ্ছে আমার মাম্পুর জন্য। দুষ্টুর birthday, দুষ্টুকে সাজিয়ে খেতে দেবো। আর ও তো একটা ছোট মানুষ, ওরও তো নিশ্চয়ই দেখে ইচ্ছা করবে, তাই জন্য যারই birthday হোক আমরা এভাবে যতজন বাচ্চা থাকে তাদেরকে সাজিয়ে দিই।
এই চুপ করে।
তো এ বাড়িতে দুটোই বাচ্চা আছে, দুষ্টু আর মাম্পু, তাই জন্য দুজনের জন্য প্লেট সাজানো হয়ে গেছে।
দেখো, এ দেখো ভাত বাড়লো। এই যে প্লেটে গেল, এই দুটো প্লেট।
আর চলো দেখো কী কী রান্না হয়েছে। আমিও মোটামুটি জানি না কী কী হয়েছে, কারণ আমি বাইরের দিকের কাজগুলোই করছিলাম, বাড়ির কাজ সেরকম করাই হয়নি।
দেখো কত সুন্দর বেড়েছে ভাতটা।
তো চলো দেখা যাক দিদি আজকে কী কী স্পেশাল রান্না করেছে বাচ্চাদের জন্য আর স্পেশালি ওর ছেলের জন্য। তো এখানে চলে এসেছে ভাজা, 5 রকম যে ভাজা হয়, আপাতত 4 রকম দিয়েছে, আর এই মাছ ভাজা নিয়ে 5 রকম। আর সেম প্লেট মাম্পুরও সাজানো হচ্ছে। মাম্পু আমাদের কাছে অতটাই ইম্পর্টেন্ট, দুষ্টু যতটা ইম্পর্টেন্ট, আর দুষ্টু আমাদের কাছে অতটা ইম্পর্টেন্ট যতটা মাম্পু ইম্পর্টেন্ট। বার্থডের জন্য দুজনের জন্য সেম সেম, যতই birthday একজনের হোক কিন্তু সেমভাবেই দুজনকে খেতে দেওয়া হবে। এখানে সাজিয়ে নেওয়া হয়েছে, আর এই দেখো খেতেও দিয়ে দেওয়া হয়েছে। মাম্পু তো খুবই খুশি হয়েছে। এই যে এখন চলছে আশীর্বাদ পর্ব, আমার মা আশীর্বাদ করছে, এরপরে করবে দিদি, দিদির ননদ, দিদির নন্দাই, আমিও করব। তো দেখো, আর দুষ্টুর জন্য স্পেশালি এখানে শুধু মিষ্টিগুলো, আর চিপসের প্লেটটা মাঝখানে দেওয়া হয়েছে। মিষ্টিটাও দুজনে মিলেই খাবে, কিন্তু মেনলি যার birthday তাকে দেওয়া হয়েছে মিষ্টি আর পায়েসটা।
পিছনের সোফাটা দেখে কেউ কিছু মনে করো না প্লিজ, কারণ বাড়িতে এত কাজ ছিল আর এগুলো সব কাঁচা হয়েছে দুদিন ধরে ভাঁজ করা হয়নি, তাই জন্য কেউ ভাববে না যে দিদি কিভাবে রেখে দিয়েছে। আসলে অনেক কাজ ছিল বাড়িতে।
এবার আমি যাচ্ছি।
কোন দিকে ধরবো? এইদিকে?
হ্যাঁ, এমনি ধরে থাকো।
হুম।
ওইখানে ফেলতো, ধানটা পাতে পড়বে।
শাক দিয়ে ভাত খায়। হ্যাঁ, ওই তো।
বাবাটা খেতে দেখ, খাবার ছিঁড়ে দে, পুরো সব ভাত শাক দিয়ে মেখে নিচ্ছি। এখন এদের খাওয়া দাওয়া চলছে, এরপরে আমরা ওয়েট করছি কখন শেষ হবে আর আমরা খাবো।
বাচ্চাদের খাওয়ার পরে আমরা খেতে বসে গেছিলাম, আর এত খিদে পেয়েছিল যে দেখানোর সুযোগই হয়নি যে কী কী রান্না হয়েছে। দুপুরের খাওয়া কমপ্লিট করেই রেডি করবো রাত্রের রান্না। একেবারে রাত্রের রান্নার পর দেখা হচ্ছে।
এই সবাই খেতে বসে গেছে। মাম্পু এই ডিম খেতে বসেছে।
আসলে বাচ্চাদের আর আমাদের খাওয়া দাওয়ার পরে অনেকটা বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, আধ ঘন্টা রেস্ট নিয়েই শুরু করে দিচ্ছিলাম রাতের রান্না। আর রাতের রান্না করতে করতে একটুও ভিডিও করতে পারিনি। এই রান্না কিন্তু কমপ্লিটলি আমি করেছি, বিরিয়ানি করেছিলাম আর সঙ্গে করেছিলাম চিকেন কষা। আর এক্ষুনি যাকে দেখলে সেটা হচ্ছে গিয়ে আমাদের ভাগনা বউ, মানে দিদির ভাগনা বউ। আর এটা ওনার বাবা মা, এটা দিদির ননদ নন্দাই। আসলে ক্যামেরা নিয়ে একটু ইয়ার্কি করছিল, আমার ছোট দিদিকে বলেছিলাম দিদি একটু ভিডিও কর, আর ও ইয়ার্কি করছিল। আর এই যে মা, মাম্পু সবাই খেতে বসে গেছে। আর এই যে এটা আমার ছোট দিদি, যাকে আমার বোনের মতন দেখায়, দেখে মনেই হয় না যে আমার দিদি, মনে হয় যেন মাম্পুর দিদি।
ওই নে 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 মাম্পু।
birthday ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো সবাই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।